গান দিন কইছি কিস্তি মিস্তি কি কাটতো শুধু দুই দিন হরারে কিস্তি উড়া আর কিস্তি উড়ায় আরে গোলাম কিস্তি না আড়ালে কি আমি আজকে স্কুল যাব না স্কুল যাবি না তুই চাই হরামে তুই স্কুল যাবি না তুই না আমি যাব না কইছিনান আমনে যায় কিস্তি যায়

আপনার ঘরে আর আইতাম না আন্না আমার এত্রি কথা কইলেন আন্না আমার যেরুম কইছেন আমি ওর এরুম না গো আচ্ছা এরুম ভালো হইলে কালকে কিস্তি টিয়াটা দিয়ে দিয়েন দেখছেন নি স্যার আপনারা কইছিলাম মারা সাদাই যে না আমার হয়ে গেলেন আমগরেই ঠিক মতো বাদ দেয় না আমরা কান্ডল কাণ্ডল তো বন্ধুরা কিস্তি সার কে কখনো অপমান করবেন না কিস্তি সার ও একজন মানুষ মনে রাখবেন বন্ধুরা আপনি কিস্তি উঠিয়েছেন বলেই কিস্তি ছাড় আপনার বাসায় আসে আর বন্ধুরা বিনা কারণে কিস্তি উঠানো থেকে বিরত থাকুন মনে রাখবেন বন্ধুরা সুদ দেওয়া একবার নেওয়া হারা ভালো থাকবেন বন্ধুরা